আমি আর আমার পরিবারের সকলের তরফ থেকে তোমাদের জানাই হ্যাপি হোলি।
দেখো গাইজ, হোলি নিয়ে আমি রেডি হয়ে গেছি। এখন যাব মামার বাড়িতে সবাইকে রং মাখাতে। আর মা ওদিকে ঠান্ডায় বানাচ্ছে, দেখাচ্ছি দাঁড়ো তোমাদের। এই দেখো গাইজ, মা এখন ঠান্ডায় বানাতে ব্যস্ত। এই যে এই জগের মধ্যে সব ঢেলছে। এখন বাজে 12:15, আর এখনও আমাদের রং খেলা স্টার্ট হয়নি। যাবো তারপর খেলবো। আসলে খুব ঠান্ডা লেগেছে তো গলার মধ্যে প্রচণ্ড ব্যথা, সেই জন্য যে রং খেলবো উঠবো সেসবের কোনো সিনই নেই, তারাই নেই। নাইলে তো অন্যান্য বার তো এতক্ষণে আমাদের রং খেলার হাফ হয়ে যায়। তো দেখা যাক, এবার যাবো, তারপরে সবাইকে রং ফং মাখাবো, ভূত করে দেবো।
আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে ঠাম্মার পায়ে আবির দিতে গেছি, তারপরেই দেখছি হট করে ওরা আসছে। এসে একেবারে ক্যামেরা চালু করতে না করতে আমি ভূত। আর এবার তো ছোট মামা ছোট মামি দুজনেই রয়েছে। আর আগে 2 বছর আগে যখন ওরা এসেছিল তখন রং খেলতে পারিনি ওদের সাথে সেইভাবে, কারণ ছোট বুনু অনেক ছোট ছিল তো। আর এবারও ছোট বুনুটাও একটু বড় হয়েছে, তাই সবাই মিলে দারুণ আনন্দ করে রং খেলে। দেখো সেও কেমন রং খেলা এনজয় করছে।
গাইজ, বেরোতে না বেরোতেই পুরো ভূত, পুরো ভূত।
তা আমার এবার রং দিয়েছে, আমি কেন এবার ছাড়বো? এবার আমিও দিলাম, পুরো মামির মাথায় ভর্তি করে একদম আবির দিয়ে দিয়েছি। তারপর মামার মাথায়ও দিয়েছি, তারপরে যে ক্যামেরা ধরেছিল ইশুবন, ওর মাথায়ও মুখে পুরো রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছি।
গাইস দেখো আমাকে কি হাল করেছে গাইস,
আমি ভাবিও নি ছোট বোনও আমাদের সাথে এত রং খেলা এনজয় করবে। ও রং নিচ্ছে হাতে করে করে আর সবাইকে দিচ্ছে।
পুরো এরকম অবস্থা হয়ে গেছে আমাদের। আরো এখনো বাকি আছে গাইস, বাকি আছে, আরেকটু বাকি আছে।
সেটাই
দাও দাও গাইস দাও।
আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো কেমন পরিমাণে রং খেলেছি। পরে ভয়েস ওভার করছি, গলার অবস্থা শেষ।
তো রান্না চলছে, চলুক তো কি সমস্যা।
তারপরে এদিকে মামার বাড়ি এসে ওপরে বড় মামির কাছে গেছি, বড় মামিকে রং মাখাতে। তখন মামি বলছে আমি রান্না করছি, পরে মাখবো, তাই বলছে। কিন্তু আমরা এত রং খেলা করছি, তাকে গিয়ে আর ভেতরে থাকতে দিই? সেও তারপরে বাইরে চলে এসেছে আর মামাও বাইরে চলে এসেছে। মা তো ঠান্ডায় বানাতে ব্যস্ত, ওই জন্য মা বললো যে তোরা যা, তারপরে আমি একটু পরে যাচ্ছি। সকাল থেকেই গলাটা ব্যথা ব্যথা করছিল, বুঝতে পারছিলাম ঠান্ডা লাগবে। আর হোলি খেলাতে সেটা আরো বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
রং গুলতে হবে, রং গুলতে হবে।
হ্যাঁ সব ঢেলে দে আমার গায়ে। থেকে সাদা পরে এসছো।
দেখো গাইজ, ছোট মামি কি করে দিল, আমার সাদা জামা অরেঞ্জ করে দিল।
আমাকে বলেছিল যে এবছর নাকি আমাকে ভূত করে দেবে, তো তার দায়িত্বটা আমি নিয়ে নিলাম, ভূত বানিয়ে দেয়া।
কিন্তু বছরে এই একটা দিনই হোলি, তার উপর আবার ছোট মামা মামি এসছে, রং খেলবো না তাই কি কখনো হয়?
এই আমাকে বিজেপি দেখাচ্ছে। আবার চলে এসছি।
এ তুই আমার মুখ কেন ধুয়েছিস?
না মুখ ধোবো।
যতবার মুখ ধোবে ততবার তোমাকে মাখাতে হবে। কই কই মাখা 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 মাখা।
হোলিতে কোনোবারই মাসি থাকে না, তবে এবার থাকলে যেন আর একটু ভালো হতো এটা ভাবছিলাম। আবার ওদিকে টুকি দিদি, বসন্ত দাদা ওরা আসলেও খুব ভালো হতো। ওই যে তোমাদের মানু মাসির গলা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, চলে এসেছে মানু মাসি সব ঠান্ডায় টান্ডায় বানিয়ে। তোমাদের মানু মাসি আসতে না আসতেই ছোট ভাবি তাকেও ধরেছে, এবার তাকে রং মাখানোর পালা।
এই তো পুরো তৃণমূল বিজেপি। এখন বাকি আছে মামি এইগুলোতে একটু।
তৃণমূল বিজেপি, বেশি তৃণমূল।
এই যে এখন বড় মামা বড় মামি ওপর থেকে নিচে চলে এসেছে, ওদেরকে এখন রং মাখানোর পালা চলছে। যদিও রং খেলার দিন আমাদের ভাজন ঘাটে খুব বড় করে বেশ মেলা হয়, তো ওখানে যাবো ভেবেছিলাম, তবে এবার আর যাওয়া হলো না, কারণ ছোট বোনও অনেক দূর থেকে এসছে, তো সেই ডায়মন্ড হারবার থেকে ওরা এসেছে। এবার ওর শরীরটা না খুব একটা ভালো নেই, প্লাস আমারও এরকম ঠান্ডা লেগে গেছে। আবার সবাই এত হোলি খেলে সবারই কেউই আর ঠিকঠাক সেই সিচুয়েশানে নেই মেলায় যাওয়ার। এখানে আবার আমাদের ঈশানী বনু মাথার মধ্যে এক গাদা আবির নিয়ে স্লো মোশনে রিল বানাতে ব্যস্ত।
আমার মুখে সবচেয়ে বেশি রং।
আর আমি কি, আমাকে চেনাই যাচ্ছে না।
অন্যান্যবার আমাদের ফুটবল মাঠে অনুষ্ঠান হয়, র্যালি বেরোয়, অনেক কিছু হয়, কিন্তু এবার সেরকম কিছুই দেখলাম না, বুঝতে পারলাম না অনুষ্ঠান হয়েছে কি হয়নি। আর শরীরটা সেইভাবে ভালো নেই বলে ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে, সব কিছুই যেন এবার মিস হয়ে গেল।
বাহ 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 বাহ, সিঁদুর দান হয়ে গেছে তো।
তবে যত যাই হোক না কেন কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারি আর না পারি, রং কিন্তু দারুণ খেলেছি এবার।
এ আমি কে, এটা পুতনা রাক্ষসী লাগছে দেখতে।
ব্যাস হয়েছে অনেক আবির আবির খেলা, এইবার জল নিয়ে খেলা শুরু। একটু জল রং না খেললে কি ভালো লাগে নাকি? তাই সবার মাথায় একেবারে বালতি দিয়ে ঢেলে দিয়ে, কিন্তু আমাকেও কেউ ছাড়েনি, আমাকেও পুরো একেবারে বালতি নিয়ে ছোট মামি বালতি উপর করে দিয়েছিল আমার মাথার ওপরে। আমি তো পালিয়ে পালিয়ে গিয়ে ছোট বুনুর পেছনে লুকাচ্ছি, জানি ছোট বুনুর মাথায় কেউ জল দেবে না, সেই জন্য ওর পেছনে গিয়ে লুকাচ্ছি, কিন্তু তাও আমাকে ধরে নিয়ে একেবারে জলের মধ্যে দিল। আমার সাদা মনে কাদা নেই বস, আমার সাদা জামাতে রং আছে। দেখো গাইজ, এখানে কিন্তু আবার হাফ চান হয়ে গেল, এবার বাড়ি গিয়ে ফুল চান করতে হবে। কি আর হবে, বেশ তো আনন্দ হলো। অন্যান্য বার আমরা শুধু ভাই বোনেরা মিলেই রং খেলি, তো এবার তো ছোট মামি মামা রয়েছে বললামই তোমাদের। আর বাবা নেই, বাবা ডিউটি চলে গেছে সকাল সকাল, অন্যান্য বার তো বাবাও থাকে, আরও আনন্দ হয়। যাই হোক, নেই বাবা, এবার কি করা যাবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
এ তো পুরো রাহুল।
ও গড,
এটা সবাই ভাবছিল যে ভাং, কিন্তু অ্যাকচুয়ালি তো ভাং না, ভাং একটু সবুজ সবুজ কালারের হয়, এটা ঠান্ডাই ছিল। বড় মামি তো ফার্স্টে ভয়ে খাচ্ছিল না, যাই হোক পরে হয়তো খেয়েছে, আমি দেখিনি।
গাইস এখন এটা খাবো, দেখো কি অবস্থা।
বেশ ড্রাই ফ্রুট দুধ দিয়ে বানানো তো, এর স্বাদটা বেশ আমার বেশ ভালোই লেগেছে। আমি এর আগে কোনোদিন ঠান্ডায় ট্রাই করিনি, এবার খেয়ে আমার বেশ ভালো
গাইস সেই কি যে লাগছে আমাদের দেখতে।
হেভি হোলি খেলা হয়েছে। হাই গাইস,
হ্যালো গাইস, দেখো আমাদের কি অবস্থা।
পুরো পুরো ভূত নাম্বার 1।
এখন আমরা এটা খাচ্ছি, কি এটা?
ঠান্ডায়।
না না এরম এরম নাচ হবে।
এ তোরা ওটা মাথায় নিয়ে দাঁড়া না, আমি ছবি তুলে দিচ্ছি। ওটা মাথায় নিয়ে দাঁড়া।